লালা শহরের শ্রীনাথ রোডের অবস্থা বেহাল। পুজোয় দুর্গা মায়ের মূর্তি মণ্ডপে কিভাবে নেবেন তা নিয়ে চিন্তিত স্থানীয় জনগণ। উল্লেখ্য, বিগত কয়েক বছর ধরে লালা শহরের ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্রীনাথ রোডে কোনো ধরনের কাজ না করায় রাস্তাটির অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন হাজার হাজার ছাত্রছাত্রী সহ সরকারি কর্মচারী থেকে শুরু করে ব্যবসায়ী সবাই আসা যাওয়া করেন, কিন্তু কয়েক বছর ধরে কাজ না করায় রাস্তাটির অবস্থা বেহাল হয়ে পড়ে। স্থানীয় জনগণেরা বিভাগীয় কর্তৃপক্ষকে অবগত করলে দিন কয়েক আগে এই রাস্তা সংস্কারের কাজ আরম্ভ হয়, কিন্তু রাস্তার কাজ চলাকালীন ভারী বৃষ্টির কারণে এখন রাস্তার অবস্থা আগে থেকে আরও বেহাল হয়ে পড়ে, একদম চলাচলের অনুপযোগী হয়ে পড়ে এই রাস্তা। প্রসঙ্গত উল্লেখ্য, এই রাস্তা দিয়ে দুই দুইটি মন্দির রয়েছে। মন্দির প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে, কিন্তু কিভাবে দুর্গাপুজোর মূর্তি নিয়ে মণ্ডপে বসাবেন তা নিয়ে গভীর চিন্তায় চিন্তিত স্থানীয় সচেতন নাগরিক। তাই সোমবার এক সংবাদ সম্মেলন করে স্থানীয় জনগণেরা পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করে বলেন, পুজোর আগেভাগে যে কোনো মতে রাস্তাটি চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য, যাতে তারা এবারের পুজো সুন্দরভাবে কাটাতে পারেন। Bureau report, Kushi T V.
রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনারা এখানে আমাদেরকে ডেকে এনেছেন, তো কি বলবেন আপনারা?
বিশেষভাবে বলছি, সামনে দুদিন বাকি আমাদের দুর্গাপূজার। তো যে রাস্তার অবস্থা আপনারা দেখলেন, এই অবস্থায় যে দুদিন পরে কিভাবে আমাদের মা বোন এত দুই পাড়ার জনসাধারণ যাবে, একবার নিচে হলে পনেরো থেকে বিশ হাজার মানুষ এই রাস্তা দিকে যাতায়াত করে। তো বিশেষভাবে এটাই অনুরোধ করছি আপনারা, আপনাদের মাধ্যমে, আপনারা চ্যানেলের মাধ্যমে আমাদের ডিসি মহোদয়, সার্কেল অফিসার তথা লালা মিনারেলস বোর্ডের চেয়ারপারসন, ওনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে দুদিনের ভিতরে আমাদের রাস্তা কিভাবে চলাচলের ব্যবস্থা করা যায়, এই একটা বিশেষভাবে অনুরোধ। তাছাড়া এনে দেখেন দু তিনটা স্কুল আছে, এই রাস্তার উপরে বহুত ডিপেন্ড করে রুগী চলাচল করে, কারণ এই রাস্তাটা বহুত বড়। লালাবাজারের মধ্যে যদি বাইপাস কোনো রাস্তা থেকে থাকে এই শ্রীনাথ রোড, এইটার যে কাজকর্ম যে হচ্ছে বর্তমানে, যে পরিস্থিতি চলছে, অনেক খারাপ ধরনের চলছে। আমরা অনেকভাবে চেষ্টা করেছি যে ওনাদেরকে এসে এই তত্ত্বাবধান করার জন্য, ওনারা আমাদের কথার কোনো পাত্তা দিচ্ছেন না। তাই আপনারা চ্যানেলের মারফত থেকে আমরা এটাই অনুরোধ করছি যে ডিসি মহোদয়কে বা সার্কুলেশন।
আচ্ছা, আমরা দেখেছি মানে রাস্তার কাজ মনে হয় হচ্ছে, তো এ বিষয়ে কি বলবেন? এখানে আমরা দেখেছি রাস্তার ম্যাটেরিয়ালস কিছু সাইডে রাখা আছে, তো দেখে মনে হচ্ছে কাজ শুরু হয়েছে, তো কি বলবেন আপনারা, কে বা কিভাবে কাজ শুরু হয়েছে বা কি?
দেখুন, কাজ তো আজকে থেকে চার পাঁচ মাস আগে এটা টেন্ডার হয়েছিল, কাজ তো অনেক আগে স্যাংশন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। পুজোর এক সপ্তাহ আগে এখান থেকে কাজ আরম্ভ করা হয়েছে। করার পরে দেখা গেছে যে র মেটেরিয়ালস আসার কথা, এগুলো সম্পূর্ণ এই র মেটেরিয়ালস লাগানো হচ্ছে না। তার সঙ্গে আমরা বলেছিলাম পিডাব্লিউ সাইড যে ওভারসিয়ার আছিল ওনাকে ডাকে আনা হয়েছিল, যে ওনাকে বলা হয়েছিল যে আমাদের ইয়ে কোটেশনটা বা ইয়েটা দেওয়া, এস্টিমেটটা দেওয়ার জন্য কি আছে আমরা দেখার জন্য, কিন্তু উনিও আজ পর্যন্ত কোনো এস্টিমেট দেননি। যে পাথরগুলো আছে বলা হয়েছে না এখানে বলে সেন্টি ফেলা হবে না, হ্যাঁ এটা শুধু এইভাবে মেটেলিং করে ব্লক লাগিয়ে দেওয়া হবে। তো আমরা বললাম আমাদেরকে প্রথমে এইটা বড়, কিন্তু এত খারাপ কাজ চলছে, এটা দিয়ে দেখুন একবার যদি স্যাংশন হয়ে যায় আমাদের রোডে, বিগত পনেরো বছর আগে একবার কাজ হয়েছিল।
এখন সামনেই তো আগামীকাল দুর্গাপূজা, তো মানে এখন ইনস্ট্যান্ট মানে কি আপনাদের দাবি যে কি করা যায়?
কমপক্ষে আমাদের মা দুর্গা চল আসার যে আমাদের মন্দিরে যাওয়ার মতো বা তার সঙ্গে আমাদের জনসাধারণ চলাফেরার ব্যবস্থাটা অতি সত্বর দু তিন দিনের ভিতরে আমরা এইভাবেই আমরা আস্থা শ্রীনাথ রোডবাসী তথা কিনার কাছে যেগুলো গ্রামবাসী আছে ওনাদের তরফ থেকে আমরা বিনম্রভাবে অনুরোধ করছি ডিসি মহোদয়, সার্কেল অফিসার তথা আমাদের লালা মিউনিসিপ্যালিটি বোর্ডের চেয়ারপারসন যে দু তিন দিনের মধ্যে আমাদের রাস্তাটা সম্পূর্ণ চলাচলের ব্যবস্থা করে দেওয়া যান, ব্যবস্থা করে দেওয়া।
তো রেডি? তো আমার দাদা সব বলেই দিয়েছেন, কি বলবো আমি। দেখুন, আজকে পিডাব্লিউডি একটা গভর্নমেন্টের এত বড় একটা সংস্থা, এটা এটা নিম্ন পর্যায়ের কাজ হচ্ছে, এটা তো বলার কিছু নেই। তো আমি এটা যারা এর কাজের সাথে জড়িত আছেন তাদেরকে একটু হুঁশিয়ারি করে বলছি যে যদি দু তিন দিনের ভিতরে আমাদের চলার ব্যবস্থা হয় না, এটা এটা বিরাটভাবে বিক্ষোভ হবে, প্রদর্শন হবে। দুটা দুটা স্কুল আছে, একটা কম্পিউটার সেন্টার আছে, দুটা মন্দির আছে এখানে। এই পাড়াতে প্রতিদিন প্রায় দশ থেকে বিশ হাজার মানুষ চলাচল করে, সবার রাস্তা অবরোধ হবে এখানে। তারপর কিন্তু এটা বহুত বড় পর্যায়ের একটা জায়গায় পৌঁছবে। তার জন্য বলছি, এটা আপনারা যদি চান এটা কিছু না হয়, তার পূর্বে আপনারা অতি সত্বর দুই দিনের ভিতরে রাস্তাটা চলাচল করার ব্যবস্থা করে দেন। আর কমসে কম আমাদের মা মার প্রতিমা এদিকে যাবে, দুটা দুটা মন্দিরের প্রতিমা যাবে, মার প্রতিমা নিয়ে আমরা যেতে পারি, এরকম ব্যবস্থা করে দেন দুদিনের ভিতরে আপনারা। এটা আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি।